ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাই সুপার কিংসের হয়ে নিজের যাত্রাটা দারুণভাবে শুরু করেছেন মুস্তাফিজুর রহমান। দলটির হয়ে নিজের অভিষেক ম্যাচে ম্যাচ জেতানো পারফর্ম করেছেন ফিজ। চেন্নাই সুপার কিংস দু হাজার চব্বিশ আইপিএলে নিজেদের প্রথম ম্যাচ খেলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। সেই ম্যাচে বেঙ্গালুরুকে পরাজিত করেছে চেন্নাই। আর চেন্নাইয়ের জয়ে কার্যকরী ভূমিকা পালন করে ম্যাচ সেরার পুরস্কার হাতে তুলেছেন মুস্তাফিজুর রহমান। চার ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে চার উইকেট পাওয়া ফিজ প্রথম দশ বলের মধ্যেই তুলে নিয়েছেন চার উইকেট। টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে মুস্তাফিজুর রহমান একাদশে থাকবেন কিনা তা নিয়ে প্রশ্ন ভক্তদের, কারণ এরই মধ্যে চেন্নাইয়ের স্কোয়াডে যোগ দিয়েছেন মাথিশা পাতিরানা, যিনি কিনা গত কয়েক আসর চেন্নাই সুপার কিংসের ডেথ ওভারে স্পেশালিস্ট বোলার হিসেবে কার্যকরী ভূমিকা পালন করেছেন। প্রথম ম্যাচের আগে মুস্তাফিজুর রহমানকে একাদশে না রাখার ইঙ্গিত দিয়েছে ভারতীয় গণমাধ্যম ইএসপিএন ক্রিকইনফো। তাদের প্রকাশিত একাদশে ফিজকে রাখেনি তারা। অথচ চেন্নাই যখন ফিজে আস্থা রেখেছে, মুস্তাফিজও সেই আস্থার প্রতিদান দিয়ে চার উইকেট পাওয়ার মধ্য দিয়ে ম্যাচ জিতিয়ে ম্যাচ সেরা হয়েছেন। দ্বিতীয় ম্যাচের আগে তাই এবার ঘাট সোজা করতে হয়েছে ইএসপিএন ক্রিকইনফোর। এক প্রতিবেদনে ম্যাচ পূর্ববর্তী অবস্থা জানিয়ে ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছে, মাথিশা পাতিরানা দলে যোগ দিলেও মুস্তাফিজুর রহমানকেই একাদশে রাখবে চেন্নাই সুপার কিংস। কারণ নিজের ডেবু ম্যাচে ফিজ চার উইকেট পাওয়ার মধ্য দিয়ে দল জেতানো পারফর্ম করেছেন, যেটা তার জায়গা দলে পাকাপোক্ত করেছে। এছাড়াও হ্যামস্ট্রিংয়ের চোটে থাকা মাথিশা পাতিরানা এখনই খেলার জন্য পূর্ণ ফিট হয়ে উঠতে পারেনি, যেটা মুস্তাফিজকে একাদশে থাকার দিকেই ইঙ্গিত দিচ্ছে।